আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রী সুজিত বোস মহাশয়। সকলের কাছে অনুরোধ যে জোরে করতালি দিয়ে ওনাকে একটু সাদর সম্ভাষণ জানানো হোক।
আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি মাননীয় সুজিত বোস, আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক। আপনারা প্রত্যেকেই জানেন মাননীয় সুজিত বোস গত চোদ্দই আগস্ট সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজন করেছিলেন। তিনি শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। একটা অভূতপূর্ব সুন্দর একটি মুহূর্ত। রাজ্যের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী মাননীয় সুজিত বোস। আজকের এই সুন্দর মুহূর্ত শিক্ষক দিবসের প্রাক্কালে আগামীকাল ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং পরবর্তীকালের রাষ্ট্রপতি তথা ভারতবর্ষের শিক্ষা কমিশনের অন্যতম যে মানুষটি ছিলেন, অন্যতম দার্শনিক, পৃথিবীব্যাপী তিনি সমাদৃত। আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের অনুরোধে তিনি অধ্যাপনা করে গেছেন। দার্শনিক, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আগামীকাল জন্মজয়ন্তী উপলক্ষে শিক্ষক দিবস।
শিক্ষকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় পর্ব হয়ে গেল। এরপর আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং বিধায়ক একে একে সমস্ত মনীষীদের ছবিতে মাল্যদান করছেন। এক সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা আজ এই ডিভিনিটি ব্যাংকয়েটে।
এই মুহূর্তে তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, স্বামী বিবেকানন্দ, মা সারদা, রামকৃষ্ণ পরমহংসদেব এবং আজকে যার জন্মজয়ন্তী ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি, পরবর্তী রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যার বর্ণ পরিচয় পড়ে আমরা বড় হয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সমাজ সংস্কারের পথিকৃৎ রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করেছিলেন, বিদ্রোহী কবি, স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম এবং আমাদের প্রাণের কবি এশিয়া মহাদেশের প্রথম নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর।
আজকে এই অনুষ্ঠানে যেসব শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের অনুরোধ করছি তারা বাইরে না থেকে আপনাদের আসন গ্রহণ করুন। আর যারা প্রধান শিক্ষক শিক্ষিকা আছেন বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের জন্য সামনে যে নির্দিষ্ট সোফা রাখা আছে তারা একটু এখানে চলে এসে তাদের আসন গ্রহণ করুন।
এই মুহূর্তে মাননীয় সুজিত বোস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। ডক্টর কল্যাণ রুদ্র তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন এবং ডক্টর অরুণ কুমার চট্টোপাধ্যায়। তাদের অনুরোধ করছি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
ডক্টর কল্যাণ রুদ্র, পশ্চিমবঙ্গ দূষণ পর্ষদ রোধের চেয়ারম্যান, অধিকর্তা এবং অন্যদিকে প্রখ্যাত শিক্ষাবিদ, তিনি মাননীয় সুজিত বোসেরও শিক্ষক ডক্টর অরুণ কুমার চট্টোপাধ্যায়। তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং শিক্ষাবিদ, যার স্মৃতিতে আজকে শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে। মাননীয়
আশিটি বিদ্যালয়, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং দুটি মহাবিদ্যালয়, মোট বিরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় এক হাজার শিক্ষক শিক্ষিকাকে সম্বর্ধনা জ্ঞাপন করব। প্রতিবারের মতো এইবারও এই সম্বর্ধনা জ্ঞাপনের মূল পৃষ্ঠপোষক আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রী সুজিত বোস মহাশয়।
আমরা আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু করব, কিন্তু তার আগে আমরা সকলেই শ্রদ্ধা জানিয়ে নেব যার উদ্দেশ্যে এই অনুষ্ঠান, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের। আর আমাদের আজকে গেস্টদের মধ্যে ডক্টর ফেলিক্স রাজ আসবেন, সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, দু পাঁচ মিনিটের মধ্যে এসে যাবেন। আর আই আমাদের সিপি বিধাননগর তিনিও আসবেন। তা আমি এখানে এসছেন ডক্টর কল্যাণ রুদ্র, ডক্টর অরুণ চট্টোপাধ্যায়, সবাই এসছেন। আমি অনেক স্কুলের ইনস্টিটিউশনের হেডেরা এসছেন, সবার নাম আলাদা করে বলছি না, টিচাররা এসছেন। আপনারা একটু বসুন, আমাদের এগারোটা বলেছিলাম, আর দশ পনেরো মিনিটের মধ্যে আমরা অনুষ্ঠান শুরু করে নেব। সংক্ষিপ্ত অনুষ্ঠান, কয়েকজন বক্তৃতা করবেন, তারপরে আমাদের সবাইকে আমরা সম্মানিত করে নেব। আমাদের সবাই জানেন অ্যাসেম্বলি চলছে এখন, আজকেও অ্যাসেম্বলি আছে, ক্যাবিনেট আছে, পরপর সব আছে। কিন্তু আমরা ফিফথ সেপ্টেম্বরটা করিনি কেন, তার কারণ আপনারা সকলেই জানেন। অ্যাকচুয়াল ফিফথ সেপ্টেম্বর হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, কিন্তু আপনারা জানেন কালকের দিনটা নবী দিবস আছে, ছুটির দিন আছে, সেই জন্য আজকে শিক্ষা দপ্তরও আজকে করছে।
আমরাও আজকে প্রত্যেক বছর মতো এবারও এখানে করছি। তা আমি সবাইকে প্রণাম জানালাম, শ্রদ্ধা জানালাম। একটু বসে নিন, পাঁচ সাত মিনিট চেয়ে নিচ্ছি, ওনারা এলেই আমরা প্রোগ্রামটা শুরু করব। ডক্টর ফেলিক্স রাজের কিছুদিন আগে একটা নিজের জীবনীয় প্রকাশ হয়েছিল, আমি সেখানে ছিলাম মাদার টেরেসার জন্মদিনে, উনি আমাকে গেস্ট হিসেবে নিয়ে গিয়েছিলেন। আমি বলেছিলাম সেদিন ওনাকে আমাদের প্রোগ্রামে আসার জন্য, উনি সম্মতি জানিয়েছেন, রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। সিপি সাহেবকেও বলেছি, তিনিও চলে আসবেন। আরও দুজন গুণী মানুষ আমাদের সাথে আছেন, আপনারাও সবাই গুণী মানুষ, আপনারা বসুন, সবাইকে বলবো সিটের ব্যবস্থা আছে, বসুন। আমাদের যারা সংগঠকের যারা দায়িত্বে আছে, নিতাই থেকে শুরু করে সবাইকে বলবো সবাইকে দেখে নেওয়ার জন্য।
হ্যালো, বিভিন্ন ওয়ার্ড থেকে এবং পৌর প্রতিনিধি যারা এসেছেন, আমাদের মঞ্চের ঠিক বাঁদিকে বসার আসন আছে, সেখানে আপনারা আসন গ্রহণ করবেন। একটু বিশেষ অনুরোধ, যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এবং পৌর প্রতিনিধিগণ এসেছেন, আমাদের মঞ্চের বাঁদিকে স্থান আছে, সেখানে তারা আসন গ্রহণ করবেন।
Medium.
Sukantanagar Vidyaniketan higher secondary, Bidhannagar government high school, Bidhannagar municipal school, Haryana Vidya Mandir, Salt Lake point school,
Shri Aurobindo institute of education, P M Shri Kendriya Vidyalaya one Salt Lake, A P J school Salt Lake, Bhavan's Gangabux Kanoria Vidya Mandir,
Kendriya Vidyalaya two, Acharya Prafullachandra high school, Samasmriti Uchcha Vidyalaya B M C, Narayanpur Vivekananda Vidyalaya Bidhannagar municipal corporation, Bidhannagar college, A D block primary school, Adarsha Hindi Vidyalaya, A block primary school, A G block primary school, B F block primary school, Bidyadhari Vidyalaya, B K block primary school, Chakerbheri free primary school, Chhayanabhi free primary school, E B block primary school, E C block primary school, Golbati free primary school, Mahishbathan Bunopara free primary school, Mahishbathan Jatiya Pathshala, Nowbhaga Free Primary School, Nayapatti Free Primary School, Salt Lake Primary School, Swami Vivekananda Government Sponsored Free Primary School, Thakdari Polinite Free Primary School, Trinathpalli Prathomik Vidyamandir, Bodhipith School Section, Ideal School for the Deaf.
Patipukur Girls High School, Krishnapur Adarsha Vidyamandir for Girls Higher Secondary, Lake Town Government Sponsored Girls High School, Lake Town Government Sponsored Girls School Morning, Krishnapur Adarsha Vidyamandir, Narayan Das Bangur Memorial Multipurpose School government sponsor, Indira Gandhi Memorial Senior Secondary School.
এই মুহূর্তে মঞ্চে আসছেন রাজ্যের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী, আজকের অনুষ্ঠানের প্রধান করছেন।
Good morning. মঞ্চে উপস্থিত মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস, উপস্থিত ফাদার ফেলিক্স অ্যান্ড আদার অতিথিগণ অ্যান্ড এত সংখ্যা উপস্থিত টিচার, সকলকে আমার প্রণাম, শুভেচ্ছা। প্রথমে আপনাদেরকে আজকে টিচার্স ডে উপলক্ষে আমি বিধাননগর পুলিশ প্রশাসন পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আদার দেন দ্যাট, আমি মাননীয় মিনিস্টার সুজিত বোসকে অভিনন্দন জানাচ্ছি, because কিছুদিন আগে আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম এখানেই, যেখানে স্টুডেন্টস যারা ভালো রেজাল্ট করেছে, আপনাদের বাই প্রোডাক্টস যেটা আপনারা তৈরি করেছেন, ওদেরকে শুভেচ্ছা, ওদেরকে ফেলিসিটেট করা হয়েছে। আর আজকে আবার এই জায়গায় টিচার্সকে ফেলিসিটেট করা হচ্ছে টিচার্স ডে উপলক্ষে। তো ওনার যে এই প্রচেষ্টা, তার জন্য অভিনন্দন। একটাই প্ল্যাটফর্মে টিচার্স, একটাই প্ল্যাটফর্মে স্টুডেন্টস কে উনি একত্রিত করতে পেরেছেন।
আমরা যারা, আমি নিজে আজকে এখানে আছি আপনাদের সামনে, আমি I remember my teachers who have helped me to come to this stage. So I, on this platform, I acknowledge my teachers for their contribution in my upbringing and bringing me to this stage. So আপনারা এখানে এত সংখ্যা উপস্থিত আছেন, I would request that please keep on doing the great job you are doing, shaping the society or creating good students. For every successful student who has become something in his life, there is a teacher behind other than the family. So I request all of you to keep on doing the good work and create a better society and create better students. Amar, because I represent police department, so I will say two things. One is that please also make students aware about the traffic rules, which is very important. We see a lot of incidents happening, uh, on the road where even the student sometimes becomes a victim. So please make them aware and alert about that thing. If you think that we can assist you, our people, our officers, they will go and give a talks on that. Another area of concern, and which is also uh, area of concern not only for the students but also for the society in general, is the rising cyber crimes or the cases of cyber issues. So please make the student alert, aware about these issues, and also make yourself aware about that. If you need help for that, that also we are ready to, uh, uh, impart any kind of assistance. We are ready to cooperate, and we our people will go and kind of organize some kind of lectures for that. So I once again, uh, congratulate all of you present here, including my own teachers, uh, who have helped me to come to this stage on this day. Uh, my best wishes to all of you. And once again, I, uh, congratulate Honorable Minister for organizing this beautiful program. Thank you.
Thank you, sir. Our respected C P sir emphasizes on traffic rules for the students. May I request Father Felix Raj, Vice Chancellor, Saint Xavier's University, please deliver your speech.
Thank you. Thank you. Thank you. নমস্কার। মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয়, Mister Mukesh I P S, Commissioner of Police, এবং আমার প্রিয় বন্ধুরা, আজকে আমার জন্য ও আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট দিন। আজকে আমাদের সেবাকে এখানে রেকগনাইজ করা হচ্ছে আর খুব অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। উন্নতির জন্য শিক্ষা ছাড়া আর কোনো রাস্তা নেই। আমরা সবাই শিক্ষক, আমাদের সেবা হচ্ছে একটা ভোকেশন। যা কাজ আমরা করছি ওইটা প্রফেশন নয়। আমরা আমাদের স্কুলের, কলেজে, ইউনিভার্সিটিতে ফিউচার লিডারদের তৈরি করি। আমাদের দেশে অনেক জাস্ট, অনেস্ট, ট্রান্সপারেন্ট লিডার্স দরকার। আপনাদের সেবাকে রেকগনাইজ করে আজকে আমাদের মাননীয় মন্ত্রী সুজিত বোস এই অনুষ্ঠান আয়োজন করেছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আমি প্রার্থনা করি ওনার এই মহান সেবক সেবাকে ঈশ্বর অনেক আশীর্বাদ করেন। আপনারা সবাই খুশি থাকুন ও ভালো থাকুন। কালকে আমাদের টিচার্স ডে, আপনাদের সবাইকে আমি আমার বেস্ট উইশেস জানাই। Happy teachers day. আমার প্রার্থনা ও আশীর্বাদ। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
Thank you, respected Father Felix Raj, for your fantastic speech. আমরা এবার শুরু করছি। মাননীয় প্রধান, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, প্রধান যারা আছেন এবং বিদ্যালয়ের চেয়ারম্যান, তারা মঞ্চে এসে সংবর্ধনা তাদের দেওয়া হবে।
আমরা
বাকিদের আপনাদের কাছে পৌঁছে যাবেন আমাদের পৌর প্রতিনিধিরা।
প্রথম স্কুল লবণহাট বিদ্যাপীঠ ফর গার্লস, যে যে নামগুলো বলছি একটু মঞ্চে চলে আসবেন, তাদের প্রধান শিক্ষক শিক্ষিকারা যারা আছেন চলে আসবেন। লবণহাট বিদ্যাপীঠ এইচএস, বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়, ভগবতী দেবী বালিকা বিদ্যালয়, Saint John School, Our Lady Queen of Mission School,
Saint Francis Xavier School, Salt Lake Shiksha Niketan, Salt Lake School English medium. যে সমস্ত বিদ্যালয়ের নাম বলছি সেই বিদ্যালয়ের প্রধান বা প্রিন্সিপাল বা চেয়ারম্যান আপনারাই মঞ্চে আসবেন।
যে যে স্কুলের Sukantanagar Vidyaniketan higher secondary, Bidhannagar government high school, Bidhannagar municipal school, Haryana Vidya Mandir. যে সমস্ত স্কুলের নাম বলা হচ্ছে তাদের প্রধান শিক্ষক শিক্ষিকাদের আমাদের অনুরোধ, তারা মঞ্চে এসে আপনাদের সম্বর্ধনা গ্রহণ করুন।
বা বিদ্যালয়ের চেয়ারম্যানরা যদি এসে থাকেন, Salt Lake Point School, Shri Aurobindo Institute of Education, P M Shri Kendriya Vidyalaya one Salt Lake, A P J School Salt Lake, Bhavans Gangabux Kanoria Vidya Mandir, Kendriya Vidyalaya two, Acharya Prafulla Chandra high school, Samasmriti Uchcha Vidyalaya.
Narayanpur Vivekananda Vidyalaya, Bidhannagar college.
সংবর্ধনা জ্ঞাপন করছেন মাননীয় সুজিত বোস এবং ফাদার ফেলিক্স রাজ। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই।
খুব সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা প্রত্যেকে। প্রায় এক হাজার শিক্ষক শিক্ষিকাকে আজ এই মঞ্চ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে।
ডক্টর কল্যাণ রুদ্র, পশ্চিমবঙ্গ দূষণ রোধ পর্ষদের অধিকর্তা এবং মাননীয় সুজিত বোস পরবর্তী বিদ্যালয়ের প্রধানদের সম্মাননা সংবর্ধনা জ্ঞাপন করছেন। মঞ্চে শুধুমাত্র বিদ্যালয়ের প্রধান এবং প্রিন্সিপাল বা চেয়ারম্যান যারা আছেন তারা মঞ্চে আসবেন।
আরও কিছু স্কুলের নাম আমরা বলছি। পাতিপুকুর গার্লস হাই স্কুল, যে সমস্ত নামগুলো বলছি তাদের সেই সব স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মঞ্চে চলে আসবেন। Krishnapur Adarsha Vidyamandir for girls H S, Lake Town government sponsored girls high school, Lake Town Government sponsored girls school morning,
Krishnapur Adarsha Vidya Mandir, Narayan Das Bangur Memorial Multipurpose School, government sponsored, Indira Gandhi Memorial Senior Secondary School, Gandhi Seva Sangha Buniyadi Madhyamik Vidyalaya, Bangur Avenue High School for Girls, Patipukur Adyanath Shiksha Mandir, Adyanath Shiksha Mandir primary, Patipukur Pallishree Vidyapith এক নম্বর কলোনি, পাতিপুকুর পল্লীশ্রী বিদ্যালয় তিন নম্বর কলোনি। মঞ্চে বিদ্যালয়ের প্রধান, মঞ্চ থেকে বিদ্যালয়ের প্রধান বা প্রধানা যারা আছেন, হেড অফ the institution, বিভিন্ন বিদ্যালয়ের চেয়ারম্যান বা বিভিন্ন বিদ্যালয়ের প্রিন্সিপাল, মহাবিদ্যালয়ের অধ্যক্ষ অধ্যক্ষা, তারা মঞ্চে সম্মাননা গ্রহণ করবেন। শ্রী মুকেশ আইপিএস দিলেন, এরপর doctor Arun Kumar Chattopadhyay. East Calcutta Girls College,
Nehru colony প্রাথমিক বিদ্যালয়, সতেরো নম্বর দক্ষিণদাঁড়ি প্রাথমিক বিদ্যালয়, বাল শিক্ষা সদন, দক্ষিণদাঁড়ি জিএসএফপি স্কুল, বাল উপকারী বিদ্যালয়, Hindi and Bengali medium unit one and two.
Bal Upkari Vidyalaya, Hindi and Bengali medium unit one and two, South Dumdum Municipal School, Gobind Bishnu Smriti প্রাথমিক বিদ্যালয়, ঋষিকেশ প্রাথমিক বিদ্যালয়, বসাকবাগান প্রাইমারি স্কুল, বর্ণমালা প্রাথমিক বিদ্যালয়, সারদা বিদ্যাপীঠ দমদম,